প্রিয় দর্শক, আজকে শেয়ার করব কিভাবে আমি নর্মাল ফ্রিজে এক সপ্তাহ কাঁচা রুটি রাখি, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। অনেকেই রুটি ফ্রিজে ছেঁকে তারপরে 10 থেকে 15 এমনকি এক মাসও রেখে খান। আমার কাছে মনে হয় যে সে রুটিগুলো ভাজলে শক্ত হয়ে যায়। তো আমি এভাবে একটি কাগজ কেটে নিচ্ছি, এই যে একটু মোটা কাগজ, এটা আমার চালের বস্তার ভিতরে চাল ছিল কাগজের ভিতরে, তো চাল শেষ হয়ে গেছে, তারপর আমি এভাবে কেটে নিয়েছি। আমি যে সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এ থেকে আরও একটু ছোট করে কেটে নিতে পারেন। তো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো এভাবে করে রুটি রাখলে মনে হয় যে আজকে আপনি এই রুটিটা বানিয়েছেন। এবং রুটি ভাজার আগে আপনারা 10 থেকে 15 মিনিট আগে এটা বের করে রাখবেন এবং যখন নর্মাল হয়ে যাবে তখন আপনারা তাওয়ায় হালকা মিডিয়াম আছে রুটিগুলো ভেজে নেবেন। দেখবেন মনে হয় যে আজকে তৈরি করা রুটি। তো আমি এভাবে করে রাখলাম এবং এক সপ্তাহের জন্য আমি রাখবো। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ সকালের নাস্তা ঝটপট করে তৈরি করতে সকালের খুব কষ্ট লাগে এবং ভোরবেলা উঠে নাস্তা বানানো খুব কষ্টকর। তো এক সপ্তাহের জন্য এভাবে বানিয়ে রাখলে আমাদের অনেক কাজের জন্য সুবিধা হয়। তো এই তো দেখুন, আমি এক একটি করে রুটি রাখছি আর এভাবে একটি কাগজ করে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি এক সপ্তাহ রুটি রেখে দেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং যদি উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।